আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের একটি উদাহরণ নিয়ে। এটি একটি আংশিক ভগ্নাংশের উদাহরণ। এটি হলো আংশিক ভগ্নাংশের তৃতীয় নিয়ম, অর্থাৎ আংশিক ভগ্নাংশের পাঁচটা নিয়ম আছে, এইটা হলো তৃতীয় নিয়ম। ঠিক আছে, দেখো অঙ্কটি আমি বোর্ডে তুলে রেখেছি। এইটি লব, এইটি হর, এটি একঘাত। এই হরটা আমরা লবকে সাধারণত কিন্তু পিএক্স দ্বারা প্রকাশ করি এবং হরকে কিউএক্স দ্বারা প্রকাশ করি। ঠিক আছে, তাহলে আমাদের এই হর কিউএক্স, এই হর কি আছে, একঘাত এবং দ্বিঘাত উভয়ই কিন্তু আছে। প্রথমেই আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে আসলে লবের যে এক্স এর ঘাত আছে এবং হরের যে এক্স এর ঘাত আছে, যদি লবের এক্স এর ঘাত কম হয় এবং হরের এক্স এর ঘাত বেশি হয়, তাহলে আমাদের এই সূত্রটা, আমরা যে সূত্রটা প্রয়োগ করব এই নিয়মেই আমরা করব। আচ্ছা, প্রথম তাহলে একটা পার্ট গেল হলো যে লবের এক্স এর পাওয়ার হরের এক্স এর পাওয়ারের চেয়ে ছোট। কেন ছোট? এখানে আছে এক্স এর পাওয়ার 1, আর এখানে যদি এই এক্স এবং এই এক্স গুণ করা যায় তাহলে এক্স এর পাওয়ার হবে কত? 3। তাহলে কিন্তু অবশ্যই লবের এক্স এর ঘাত কম এবং হরের এক্স এর ঘাত বেশি। তাহলে এই একটা পার্ট গেল। আর আমরা কিন্তু বললাম যে লবকে আমরা পিএক্স দ্বারা প্রকাশ করি আর হরকে আমরা কিউএক্স দ্বারা প্রকাশ করি। এখন হলো আমাদের হরটাকে খেয়াল করতে হবে। হরটা এখানে আমাদের একঘাত এবং দ্বিঘাত উভয়ই আছে, তবে পুনরাবৃত্তি হয়নি। এখানে একঘাতও আছে দ্বিঘাতও আছে। এই হরের এক্স, এখানে প্রথমটা একঘাত এবং দ্বিতীয়টা দ্বিঘাত, তবে পুনরাবৃত্তি হয়নি। পুনরাবৃত্তি মানে একই জিনিস দুইবার আসা। যেমন এখানে যদি এরকম থাকতো x minus 1 whole square, তাহলে এইটাই হলো পুনরাবৃত্তি, এখানে দুইবার আছে। ঠিক আছে, তবে এইটাকে কিন্তু ঘাত ধরা হয় এক্স স্কোয়ারকে, এটা কিন্তু পুনরাবৃত্তি নয়, অবশ্যই তোমরা খেয়াল রাখবে। এখন দেখো আমরা এটা ধরে নেব, তাহলে ধরি এক্স প্লাস 2, অর্থাৎ এই রাশিটাই আমরা ধরে নেব x minus 1 into x square plus 2। এখানে আমরা একটা অভেদ দেব, অভেদ দিয়ে এইটাকে আমরা আংশিক ভগ্নাংশ লিখব। আংশিক ভগ্নাংশ যদি লিখতে চাই তাহলে কিন্তু হরের একঘাত এবং দ্বিঘাত উভয়ই আছে। প্রথমেই আমরা এই একঘাতের জন্য, এইটুকের জন্য আমরা করব যে উপরে তাহলে আমরা ধ্রুবপদ এ নিলাম এবং নিচে নিলাম কত, এই যে একঘাত বিশিষ্ট এক্স মাইনাস ওয়ানটা আমরা নিলাম, ঠিক আছে। এরপরে আমরা প্লাস দেব। এরপরে যেটা আছে এক্স স্কোয়ার প্লাস টু, এইটি কিন্তু দ্বিঘাত বিশিষ্ট একটা উৎপাদক। তাহলে এইটা যখন আমরা করব তখন আমরা কি করব, উপরে হরে কি করব, একঘাত বিশিষ্ট একটা বহুপদী রাশি নেব। সেটা কিভাবে দেখো, আমরা নিচ্ছি এখানে বি এক্স প্লাস আমরা সি ধরলাম, ঠিক আছে, বি এক্স প্লাস সি, আর নিচে আছে কত, এক্স স্কোয়ার প্লাস টু। এভাবে যদি আরও দুই একটা থাকতো দ্বিঘাত বিশিষ্ট বা পুনরাবৃত্ত হলে সেটা আলাদা নিয়ম। তাহলে এইটা আমরা কি করব, এইভাবে করব এবং এইটাকে আমরা সমীকরণ 1 দিয়ে দিলাম। তাহলে আমরা কি করলাম, প্রথমেই আমরা হরের যে একঘাত আছে একঘাতের জন্য একটা আংশিক ভগ্নাংশ নিলাম, সেটা হলো উপরে বহু তোমাদের যে লব আছে লবে নিলাম এ এবং হরে নিলাম কি এক্স মাইনাস ওয়ান। এরপরে প্লাস দিয়ে দ্বিতীয় উৎপাদকটা আছে হলো আমাদের কি দ্বিঘাত বিশিষ্ট। দ্বিঘাত বিশিষ্ট যখন হবে তখন উপরে একটি একঘাত বিশিষ্ট বহুপদী রাশি নেব, সেটা হলো ধ্রুবকের সাথে প্রথমে বিএক্স হবে প্লাস আর একটা ধ্রুবক এসে যোগ হবে সি, এবং নিচে আমরা দেব এই এক্স স্কোয়ার প্লাস টু এই উৎপাদকটা, ঠিক আছে। তাহলে আমাদের এইটাই হলো সমীকরণ 1। এখন আমরা এই 1 নং সমীকরণকে এই যে ভগ্নাংশের যে হর আছে এই হর দ্বারা সম্পূর্ণ 1 নং সমীকরণকে আমরা কি করব, গুণ করব। গুণ কিভাবে করব দেখো, তাহলে আমরা লিখতে পারি যে 1 নং সমীকরণকে x minus one into x square plus two দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই, গুণ করে পাই, ঠিক আছে। তাহলে দেখো এখন যদি আমরা এই x minus one x square plus two দ্বারা যদি এই উপরে গুণ করি তাহলে এইটা আর এই নিচের এইটা কিন্তু কেটে যাবে, কেটে গিয়ে কি থাকে এক্স প্লাস টু থাকবে। তারপরে আমরা এই অভেদটা দেব। তাহলে আমরা কি করলাম, যেহেতু আমরা x minus one into x square plus two দ্বারা আমরা উপরে গুণ করব, তাহলে উপরে যদি আমরা গুণ করি তাহলে এইটা উপরে থাকলো আর এইটা একই জিনিস, তাহলে এইটা এইটা কেটে যায়, উপরে নিচে কেটে যায়, থাকে কি এক্স প্লাস টু থাকে। এরপরে আমরা কি দিলাম, অভেদ দিলাম। অভেদ দেওয়ার পরে এরপর আমরা লবটা লিখব এ, আর এর সাথে থাকবে কি এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান কেটে গেল, কারণ এইটুকু কিন্তু উপরে আমরা গুণ করছি, গুণ করার কারণে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান কেটে গেল, থাকলো কি এক্স স্কোয়ার প্লাস টু।
ঠিক আছে, এরপরে আমরা প্লাস বিটা লিখব এবং এই উপরে যে লবটা আছে লবটা আমরা লিখলাম, লব লিখলাম। এরপরে এইটা যেহেতু উপরে গুণ হচ্ছে তাহলে এক্স স্কোয়ার প্লাস টু এবং এক্স স্কোয়ার প্লাস টু কেটে গেল, কেটে গেলে থাকে কি এক্স মাইনাস ওয়ান থাকে। তাহলে আমরা এখানে এক্স মাইনাস ওয়ানটা লিখে ফেললাম, এই যে সমীকরণ 2। ঠিক আছে, এখন আমরা কি করব, এই 2 নং সমীকরণে এক্স এর মান বসাবো। দেখো এখানে প্রথম যে উৎপাদকটা আছে এক্স মাইনাস ওয়ান, তার মানে আমরা লিখব এখানে যে 2 নং সমীকরণে এক্স ইকুয়াল এই ওয়ানটা যদি ওই পাশে যায় তাহলে প্লাস হয়ে যায়, এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই। দেখো তাহলে আমরা এই এক্স এর মান 2 নং সমীকরণে 1 বসাবো, তাহলে এক্স এর মান যদি 1 বসাই তাহলে 1 প্লাস 2, এরপরে আমরা এখানে সমান ব্যবহার করব। অভেদ শুধু এই দুই জায়গায় ব্যবহার হবে দুইটা সমীকরণে, এবং যখন আমরা অ্যান্সার লিখব তখন শুধু এই অভেদটা ব্যবহার করা হয়, আর সব জায়গায় আমরা কি লিখব, সমান লিখব। দেখো তাহলে এখানেও আমরা এক্স এর মান বসাবো, এই ওয়ানটাকে আমরা এই এক্স এর জায়গায় বসিয়ে দিলাম, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান এক্স এর জায়গায় বসালাম, স্কোয়ারটা আছে, প্লাস এখানে হলো 2 প্লাস এখানে দেখো বি এক্স প্লাস সি, এখানে এক্স এর জায়গায় আমরা কি বসাবো, ইন্টু এই যে ওয়ান এক্স এর জায়গায় আমরা ওয়ানটাকে বসালাম, প্লাস সি, এখানে আবার ইন্টু এক্স এর মান হলো প্লাস ওয়ান আর এখানে আছে মাইনাস ওয়ান। ঠিক আছে, এখন দেখো তাহলে 1 এবং 2 যদি আমরা যোগ করি হয় 3 ইকুয়াল, আর এখানে দেখো 1 দুইটা 1 গুণ করলে 1ই হয়, 1 আর 2 3 হয়, তার মানে এখানে হবে 3a plus এইখানে দেখো 0 হয়ে যাচ্ছে কিন্তু, অর্থাৎ এখানে আমরা এটা কাজ করব বিয়োগকে বি প্লাস সি, আর এইখানে কিন্তু 0 হয়ে যাচ্ছে, 1 1 যদি প্লাস মাইনাসে কেটে যায় তাহলে 0 হয়ে যায়, বা এখানে 3 ইকুয়াল এখানে হবে 3a, আর এইটুক যেহেতু এখানে 0 হয়ে যায়, গুণ করলে সম্পূর্ণটুকুই 0 হয়ে যায়, তাহলে আমরা এই জিরোটা আমাদের লেখার প্রয়োজন নেই। এখন আমরা কি করব দেখো এখানে আমরা এর মানটা যদি বের করতে চাই তাহলে এই 3 দ্বারা যদি 3কে ভাগ দেই তাহলে আমাদের হবে 1, অর্থাৎ 3 হকে 3, তাহলে এর মানটা আমরা পেয়ে গেলাম। এখনও কিন্তু আমাদের বি এবং সি এর মানটা দরকার, এবং বি এবং সি এর মান যদি আমরা বের করতে চাই তাহলে কিন্তু এখানে উৎপাদক প্রথমটা আমরা মানটা ব্যবহার করে ফেলছি, এইটার মান কিন্তু এভাবে আসে না। তাহলে আমরা কি করব, আমরা করব যেখানে দেখব যে সর্বোচ্চ পাওয়ার, এই 2 নং সমীকরণে সর্বোচ্চ পাওয়ার কত আছে। দেখা যাচ্ছে সর্বোচ্চ পাওয়ার আমাদের এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, তাহলে এক্স স্কোয়ার হবে সর্বোচ্চ পাওয়ার। এখন আমরা এখানে লিখব যে এক্স স্কোয়ার এক্স এর, অর্থাৎ এক্স এর সহগ সমীকৃত করতে হবে, সহগ সমীকৃত করে পাই। তাহলে সহগ যদি সমীকৃত করি তাহলে এখানে দেখো আমি একটু দেখাই দিচ্ছি, যেহেতু এক্স স্কোয়ার এবং এক্স, তাহলে এখানে যদি আমরা সবগুলো গুণ করি, আমি একটু জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, এখানে এক্স প্লাস 2 এরকম আছে। এখন যদি এ আমরা ভিতরে গুণ করি তাহলে হবে a x square plus 2a 2a, তারপরে আছে প্লাস, এখন আমরা এই বি এক্সটা এই দুটোর সাথে প্রথমে গুণ করব, তাহলে b x square plus sorry minus b x, এরপরে plus c x minus c. তাহলে দেখো এখানে যদি আমরা এখানে সম্পূর্ণ রাশিটি আমরা লিখে ফেললাম, এইটুকু অভেদের সামনের অংশ অর্থাৎ এক্স প্লাস 2 এবং এটাকে আমরা এই ভিতরে গুণ করে দিছি, সেটা হলো দেখো কি x square plus 2a, x square plus 2a। এরপর আমরা বি এক্স এই দুটোর সাথে গুণ করছি, তাহলে বি এক্স এক্সের সাথে গুণ করলে বি এক্স স্কোয়ার, তারপরে প্লাস মাইনাসে মাইনাস বি এক্স হককে বি এক্স, এরপরে প্লাস সি আবার এই দুটোর সাথে গুণ করছি, plus c x minus plus মাইনাসে মাইনাস সি হককে সি, ঠিক আছে, অর্থাৎ সি এই দুটোর সাথে গুণ করে আমরা এভাবে লিখে দিলাম। আমরা এখানে লিখেছি কি এক্স স্কোয়ার এবং এক্স এর সহগ সমীকৃত করে পাই। তাহলে সমীকৃত মানে কি, অর্থাৎ এক্স এর সহগ দেখা, এক্স স্কোয়ারের সহগ দেখা যাচ্ছে এখানে আছে এ, এখানে আছে বি, আর কিন্তু নেই, আর এপাশে কিন্তু কোনো এক্স স্কোয়ার নেই। আর যেহেতু নেই তাহলে এই পুরো অংশটুকু কি হবে, বাম পক্ষের পুরো অংশটুকু হবে জিরো। তাহলে আমরা জিরোটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমরা সমান দিলাম, সমান দেওয়ার পরে এই পাশে দেখো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের সহগ কে আছে, সাথে আছে এক্স স্কোয়ারের সাথে এ আছে, তাহলে আমরা এটা দিলাম। এবং এখানে এক্স স্কোয়ারের সাথে কে আছে, প্লাস বি আছে, তাহলে আমরা প্লাস বিটা আমরা লিখলাম।
দেখো এরপরে শূন্য শূন্যই থাকলো সমান, এখানে দেখো এর মান কিন্তু আমরা আগে একটা পেয়েছি, এই মানটা এখন আমরা বসিয়ে দেব। তাহলে এর মানটাকে আমরা 1 বসিয়ে দিলাম, প্লাস এখানে আমাদের থাকলো বি, তার মানে বা বি এর মান, তাহলে এই ওয়ানটা যদি এই পাশে চলে আসে তাহলে কি হয়ে আসে মাইনাস, অর্থাৎ এখানে প্লাস আছে এই পাশে আসবে মাইনাস ওয়ান হয়ে, তাহলে বি ইকুয়াল কত হবে মাইনাস ওয়ান, বি ইকুয়াল ওয়ানটা এই পাশে চলে আসলো মাইনাস হয়ে, তার মানে বি এর মান মাইনাস ওয়ান আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা কি করব, এক্স এর সহগ আমরা কি করলাম, এইটা করছি হলো এক্স স্কোয়ারের সহগ সমীকৃত, এবার আমরা এই এক্স এর সহগ সমীকৃত করব। এক্স এর সহগ সমীকৃত করে কি মান পাওয়া যায় দেখি। দেখো এখানে তাহলে এক্স এর সহগ প্রথমেই আছে, দেখো এখানে আছে এই এক্স, এক্স এর সামনে কোনো কিছু নাই, কোনো কিছু না থাকলে মানে একটা এক্স, তার মানে ওয়ান, তাহলে আমরা এখানে দিলাম হলো ওয়ান, ঠিক আছে। ওয়ান দেওয়ার পরে এখানে ইকুয়াল দিলাম। এরপরে দেখো এই টু এর সাথে কিন্তু কিছু নেই, যার কারণে জিরো হয়ে গেল, ওই জিরোটা আমরা লিখলাম না, এখন আমরা সমান দিলাম। এরপরে দেখো এক্স আর কোথায় আছে, এখানে আছে মাইনাস বি এক্স, এখানে আছে প্লাস সি এক্স, তার মানে এক্স এর সহগ হলো মাইনাস বি, তার মানে আমরা মাইনাস বিটা দিয়ে দিলাম, এবং এই এক্স এর সহগ হলো প্লাস সি, তার মানে আমরা প্লাস সিটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে দেখো ওয়ান ইকুয়াল মাইনাস, এই বি এর কিন্তু আমরা মান পেয়েছি কত, মাইনাস ওয়ান কিন্তু আমরা পেয়েছি বি এর মান, তাহলে মাইনাস ওয়ানটা আমরা বসিয়ে দিলাম, প্লাস সি বা ওয়ান ইকুয়াল, এই মাইনাস মাইনাস কি হয়ে গেল প্লাস, তার মানে প্লাস ওয়ান প্লাস সি বা ওয়ান, এই ওয়ানটা এই পাশে আসবে কি হয়ে মাইনাস হয়ে, প্লাস ছিল মাইনাস হয়ে আসলো এই ওয়ানটা ইকুয়াল, আর এখানে আছে কি সি, তার মানে এই যে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান এই দুটো কেটে গেল, কেটে কি হয়ে যায় জিরো হয়ে যায়, তার মানে জিরো ইকুয়াল সি, তাহলে আমরা সি এর মানটা কি পেলাম জিরো বা সি ইকুয়াল জিরো। ওকে, তাহলে আমরা তিনটা মানই কিন্তু পেয়ে গেছি, এ এর মান পেলাম, বির মান পেলাম এবং সি এর মান পেলাম। এইভাবে যদি মান নাও পাওয়া যায় তারপরে আমরা কি করব, ধ্রুবপদ অর্থাৎ যেটার সাথে এক্স নাই সেইগুলোর মান আমরা বের করব। যেমন এখানে ছিল 2 ধ্রুবপদ, এর সাথে কোনো এক্স নাই তাহলে 2, এখানে এই পাশে হতো 2, আর এই পাশে ধ্রুবপদ আছে কি এ যে এ, এর সাথে কোনো কিছু নেই, এক্স নাই, কোনো চলক নাই, চলক ছাড়া যে পদ থাকে সেটি হলো ধ্রুবপদ। তাহলে এখানে আমাদের ছিল হলো 2a, তার মানে এই ধ্রুবপদের সহগ হলো 2, তাহলে এখানে 2 পেলাম, এখানে 2 পেলাম, আর আরেকটা ছিল এখানে মাইনাস 1, তখন আমরা ধ্রুবপদ দিয়ে কাজ করলাম। কিন্তু যেহেতু আমাদের এ বি সি, এখানে আমাদের আছে এ বি সি তিনটার মানই আমরা পেয়ে গেছি, আর ধ্রুবপদের প্রয়োজন নেই। তাহলে এখন আমরা এই এ বি সি এর মান 1 নং সমীকরণে আমরা বসিয়ে দেব। বসিয়ে দিলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো আমরা 1 নং সমীকরণে লিখতে পারি যে এখানে চলে আসলাম আমরা এ বি ও সি এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখো 1 নং সমীকরণটা আমাদের কি আছে, এইটা পুরোটা আমরা এখানে এই প্রথম ভগ্নাংশটুকু আমরা লিখে নেব যে সুতরাং x plus 2 divided x minus 1 into x square plus 2 দিয়ে এখানে আমরা আগেই বলেছিলাম যে যখন আমরা অ্যান্সার লিখব তখন অভেদ ব্যবহার করব। এই যে এখানে আমরা অভেদ ব্যবহার করলাম, অর্থাৎ প্রথমে 1 নং সমীকরণে অভেদ ছিল, 2 নং সমীকরণে অভেদ ছিল, এই যে অভেদ, কিন্তু তারপরে কিন্তু আমরা সব সমান ব্যবহার করছি। এখন আমরা আবার অ্যান্সার লিখছি, এখানে আমরা অভেদ ব্যবহার করব। দেখো এবার আমরা যদি মান বসিয়ে দিই, এখানে এর মান আমরা পেয়েছি কত, 1, তার মানে এর মান হবে উপরে 1 আর নিচে আমরা এখানে x minus 1টা দিয়ে দিলাম। এরপরে আছে কি প্লাস, তাহলে এখানে দেখো যদি আমরা এখানে প্লাস দিয়ে দিলাম, প্লাস দিয়ে দিয়ে এখানে বি এর মান আছে আমাদের -1 আর এখানে আছে এক্স আর প্লাস সি এর মান আমরা কি পেয়েছি, সি এর মান পেয়েছি আমরা 0, তাহলে আমরা 0টাও বসিয়ে দিলাম আর নিচে যা আছে তাই, তো এক্স স্কোয়ার প্লাস 2, তার মানে দাঁড়ায় এখানে আমরা আবার লিখব অভেদ 1 বাই এক্স মাইনাস 1। এখানে দেখো এটুক তো 0 আর এখানে মাইনাস এক্স হককে এক্স হয়, তার মানে মাইনাস এক্স, এই মাইনাসটা সরাসরি আমরা এই প্লাসের সাথে গুণ করে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস কত, এখানে এক্স হবে উপরে আর নিচে হবে এক্স স্কোয়ার প্লাস 2। এইটাই ছিল আমাদের এই উদাহরণের সমাধান, অর্থাৎ এইটা হলো আংশিক ভগ্নাংশ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।